গাইস, দেখুন আমাদের মুরগিগুলা, আজকে মুরগির বয়স দশ দিন। দেখুন মুরগিগুলা কিন্তু দশ দিনের লাগে না, লাগে মুরগিগুলা আট সাত আট দিনের। মুরগিগুলো মুরগির বাচ্চাগুলা বেশি ভালো করে নাই, সেজন্য এরকম। দেখুন মুরগিগুলা খাবার খাচ্ছে। আর আজকে মুরগিগুলো একটু আনন্দে আছে লাগে এরকম, কেননা তিন দিন পরে কোরবানি ঈদ, সেজন্য একটু মুরগিগুলো আনন্দে আছে। আর সেজন্য মুরগিটি কোরবানি হইব না, সেজন্য মুরগির বয়স কিন্তু দশ দিন, আর ঈদের বাকি আছে মাত্র তিন দিন, সেজন্য মুরগিগুলো একটু আনন্দে আছে, কোনো টেনশন ফ্রি ভাবে ঘুমাচ্ছে। দেখুন কোনো টেনশন নেই মুরগিগুলা, কেননা ওরা এই কোরবানি ঈদে কোরবানি হবে না, সেজন্য কালকে মুরগিগুলোকে গাম্বুরু ভ্যাকসিন করাবো, সেজন্য আজকে ভিডিওতে আসলাম। অনেকদিন পর মুরগির ভিডিওতে আসলাম। আপনারা যদি মুরগি পালন করতে চান পালন করতে পারেন, কেননা এখন মুরগির বাচ্চার রেট খুবই কম, খুবই কম। কেননা এবার মুরগির লস হওয়ার রিস্ক একটু কমই আছে, কেননা বাচ্চার রেট কম। বাচ্চার রেট কম মানে আপনি কিছুটা হলে মানে কমতি পেয়েছেন, সেটাই জন্য লাভবান হতে পারেন মুরগির পালন করে। কিছু কিছু সময় মুরগির বাচ্চার রেট ছিল আপনার আশি টাকা, পঞ্চাশ টাকা এরকম, তাহলে বুঝেন সেই তুলনায় কিন্তু আপনি এখন অনেক লাভবান আছেন, কেননা মুরগির বাচ্চার রেট খুবই কম, পাঁচ টাকা। আমাদের মুরগির বাচ্চাগুলোর পাঁচ টাকা করে পিস, প্রতি পিস একটা ডিমের দামই কিন্তু পনেরো টাকা। তাহলে দেখেন ওরা ব্যবসায়িকরা অনেক লস দিয়ে মুরগিগুলো বিক্রি করছে। আর দেখুন মুরগিগুলো একটু আনন্দে আছে, কেননা ঈদে উড়ারে এবার কোরবানি দেওয়া হবে না, সেই জন্য মুরগিগুলো একটু আনন্দে আনন্দে ফিল করতেছে। দেখুন সবাই। আর যারা যারা মুরগি পালন করতে চান তারা ঠিকই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করলে ভালো হবে, কেননা কিছু কিছু উপদেশ আপনারা দিয়ে দেব মুরগি পালনের জন্য, যেটা আপনার জীবনের লাইফে অনেক ভালো কিছু ঘটবে। ওকে বাই। নতুন হলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়েন প্লিজ। Okay bye bye, সবাই ভালো থাকুন। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।